গাজীপুরের মহানগরের কাশিমপুরে শারদীয় দুর্গাপূজা উপলক্ষে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার 21শে সেপ্টেম্বর বিকেলে গাজীপুরের কাশিমপুর মেট্রোপলিটন থানায় শারদীয় দুর্গাপূজা উপলক্ষে সনাতন ধর্মাবলম্বীদের সাথে মতবিনিময় সভা করে কাশিমপুর থানা পুলিশ। নিজস্ব প্রতিনিধি মোহাম্মদ আরমান হোসেনের প্রতিবেদনে দেখুন আবেশ টিভির ডেস্ক রিপোর্ট। সভায় কাশিমপুর কোনাবাড়ী থানার AC additional police commissioner Subir Saha বিভিন্ন মন্দিরের সনাতন ধর্মাবলম্বীদের সাথে দুর্গাপূজা নিরাপত্তা ও জাতীয় ঢাকেশ্বরী মন্দিরের নির্দেশনা নিয়ে আলোচনা করেন। এ সময় পূজা মণ্ডপগুলোর পূজা উদযাপন পরিষদের সভাপতি ও সাধারণ সম্পাদকগণ শান্তিপূর্ণভাবে পূজা উদযাপনের লক্ষ্যে তাদের মতামত প্রকাশ করেন। মতবিনিময় সভায় শারদীয় দুর্গাপূজা উদযাপনে সনাতন ধর্মাবলম্বীদের সর্বোচ্চ নিরাপত্তা প্রদানের আশ্বাস দেন কাশিমপুর থানার অফিসার্স ইনচার্জ জাহিদুল হাসান জাহিদ। মতবিনিময় অনুষ্ঠানে কাশিমপুর থানার অফিসার্স ইনচার্জ তদন্ত মহিউদ্দিন, সনাতন ধর্মাবলম্বী ও কাশিমপুর থানার পুলিশের সদস্যরা উপস্থিত ছিলেন।
আসলে এখানে পূজা উদযাপন কমিটির কাশিমপুরের সবাই ছিলেন ওনারা। তো আমাদের যেটুকু মানে ওনাদের কাছে চাওয়া বা আমরা নিরাপত্তা ব্যবস্থার জন্য যতটুকু করতে পারবো শুধু সেই সম্পর্কে বলছি, বা ওনাদের এই নিরাপত্তা ব্যবস্থা জোরদার করার জন্য কি কি করণীয় সেই সম্পর্কে ওনাদের ব্রিফ দিয়েছি। তো আমরা ওনাদের আশ্বস্ত করেছি যে কোনো ধরনের কোনো গুজব বা কোনো মানে খারাপ কথায় কান না দিয়ে ওনারা যেন ওনাদের ধর্মীয় ভাবগাম্ভীর্য বজায় রেখে ওনারা যেন ওনাদের অনুষ্ঠানটা করে। আমাদের ক্ষেত্রে কোনো কার্পণ্য থাকবে না, তাদের নিরাপত্তা ব্যবস্থা জোরদার বা কোনো ধরনের সহযোগিতা করতে কোনো কার্পণ্য থাকবে না।
আরেকটা প্রশ্ন আছে যে তাদের মূর্তিটা কখন বিসর্জন দেবে এই বিষয়ে যদি বলতেন। কটা থেকে কটার সময়?
মূর্তি বিসর্জনের বিষয়টা হচ্ছে আমরা চাচ্ছি যে সূর্য ডোবার আগেই এই কাজটা করানোর জন্যে। কারণ হচ্ছে বিভিন্ন অন্যান্য বাহিনীর লোকজন থাকবে, তাদেরও একটা নির্দিষ্ট টাইম থাকবে। সুতরাং আমরা চাচ্ছি এই টাইমের মধ্যে যেন ওনারা এটা করে ফেলতে পারে।